السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. সম্মানিত উপস্থিতি, আমরা এখন দাঁড়িয়ে আছি সিলেট জেলার ফেঞ্চুগঞ্জ থানার 36 গ্রামে আবু বকর রাদিয়াল্লাহু আনহু মাদ্রাসায়। যে মাদ্রাসাটি আলহামদুলিল্লাহ, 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 গত এক বছর যাবৎ এই মাদ্রাসাটি 2023 সাল থেকে চলমান আছে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসাটি সম্পূর্ণ বাচ্চাদেরকে ফ্রি পড়ানো হয়। কোনো ধরনের বাচ্চাদের থেকে এবং বাচ্চাদের গার্জিয়ান থেকে কোনো ধরনের বেতন ভাতা নেওয়া হয় না। আলহামদুলিল্লাহ, পরিপূর্ণভাবে কোরআন এবং বিশুদ্ধ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ শিক্ষা দেওয়া হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটাই শিক্ষা দেওয়া হয়। তো সম্মানিত উপস্থিতি, আপনারা অবশ্যই আপনাদের বাচ্চাদেরকে, আপনাদের ভাইদেরকে এবং আপনাদের ছাত্রদেরকে এই মাদ্রাসায় পাঠাবেন, ভর্তি করাবেন। কোনো ধরনের খরচ আপনাদের করা লাগবে না ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসাতে সুদক্ষ অলরেডি দুইজন শিক্ষক আছেন। এছাড়াও আমাদের আরো একজন শিক্ষক বর্তমানে তিনি আসবেন, আমাদের সম্মানিত আবু বক্কর, সম্মানিত এই আল ফুরকান মসজিদের ইমাম ও খতিব, তিনি বর্তমানে সাপ্তাহিকভাবে আমাদের এই মসজিদে, এই মাদ্রাসায় তিনি বাচ্চাদেরকে দর্স দিবেন বলে আশা রাখি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো সম্মানিত উপস্থিতি, অবশ্যই আপনাদের বাচ্চাদেরকে মাদ্রাসাতে দিবেন। আলহামদুলিল্লাহ, এখানে কোরআন এবং সুন্নাহর বহির্ভূত কোনো কিছুই শেখানো হয় না। পরিপূর্ণ বিশুদ্ধ।